আলাইকুম, চলে এসেছি এনআর ফ্যাশনে। দেখাবো আপনাদেরকে আমরা একদম হচ্ছে মালয়েশিয়ান রেডি কিছু ব্র্যান্ডের হিজাব দেখাবো। এই দেখেন এখানে আলফারো ব্র্যান্ডের হিজাবটা আছে। তো এনআর ফ্যাশন থেকে দেখাচ্ছি 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স?
আলফারো ব্র্যান্ডের এক্সেল সাইজ।
আচ্ছা, এক্সেল সাইজ, ওকে,
এটা ফিনিশিংগুলো দেখেন, এগুলো তো আসলে নতুন করে কিছু দেখানোর নেই।
নতুন করে দেখানোর কিছুই নেই, রাইট?
এটা হচ্ছে দুইটা লেয়ার, এখানে হচ্ছে 3D করে স্টোন করা থাকবে, 3D প্রিন্টের।
3D করে স্টোন করা থাকছে মোস্টলি ফ্যাব্রিক্সের মধ্যে।
আর এটা হচ্ছে মস্কি ফ্যাব্রিক্সের হবে, মস্কি ফ্যাব্রিক্স হবে, থুতনি দেওয়া থাকবে, সবগুলোতে থুতনি দেওয়া থাকবে।
আচ্ছা, থুতনি দেয়া আছে, ওকে।
আর ক্যাপ সিস্টেম করা আছে, ঠিক আছে।
ক্যাপ সিস্টেমও করা আছে, ওকে। ব্যাক সাইডটা দেখা, ব্যাকটাও দেখাবো। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু একটু বড় সামনের চাইতে। এখানে আবার হচ্ছে যেরকম স্টোন করা আছে আর লেয়ারটা অ্যাটাচ করা থাকছে।
লেয়ারটা হচ্ছে এটার অ্যাটাচ করা, লেয়ারটা অ্যাটাচ করা থাকবে।
ওকে ওকে, কালার দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে। মালয়েশিয়ান হিজাবের মধ্যে আপনার হচ্ছে আলফারো ব্র্যান্ডের। ওকে, ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকবে এটার 1500 টাকা, ঠিক আছে?
1500 টাকা। একটা ডিসক্লেমার থাকবে, আপনারা যদি দেরি করেন প্রোডাক্ট পাবেন না।
দেরি করলে প্রোডাক্ট পাবেন না, রাইট? ভালো কিছু নিতে হলে কিন্তু অরিজিনালটা নিতে হলে আসতে হবে এনআর ফ্যাশনে ইস্টার্ন মল্লিকায়।
অনেকে বলছে দেখা যাচ্ছে দেরি করেন,
আর লোকালটা সব জায়গায় পাবেন, রাইট?
লোকালটা সব জায়গায় পাবেন।
এবং ওনাদের কাছেও লোকালের মধ্যে ভালো কোয়ালিটিটা পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস থাকছে, ওটা ছিল 1500।
1500। হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন দেখাবো স্টোনের মধ্যে।
স্টোনের মধ্যে এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, লেয়ার আলাদা হবে। এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেস করা থাকবে,
আচ্ছা আচ্ছা, লেস করা, এটা লেয়ারটা একদম উপর থেকে এসছে আলাদা, হ্যাঁ, ডাবল লেয়ারে, স্টোনটাও ডাবল লেয়ারে থাকছে।
স্টোন করা থাকবে।
ওকে,
আর স্টোনের হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন এখানে হেভি করে স্টোন করা, কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে।
রাইট রাইট,
আলফারো ব্র্যান্ডেরই হবে। সাইজটা হচ্ছে এক্সেল, ঠিক আছে।
একদম ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ, এক্সেল,
আর এই জায়গাটা হবে হচ্ছে আপনার স্টিচ ফ্যাব্রিক্স, থুতনি দেওয়া থাকবে, এগুলো সবগুলোতে থুতনি থাকবে, ক্যাপ সিস্টেম করা আছে, ঠিক আছে।
সবগুলোতেই থুতনি থাকছে। ওকে, আমরা কালারগুলো দেখাবো, আলফারোর কি কি কালার আছে। বাহ, খুব সুন্দর একটা আপনার হচ্ছে brown colour, deep brown colour. ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের যার যেটা লাগবে জাস্ট নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন আপনারা। এই দেখেন, ডাবল লেয়ারের মধ্যে ডাবল স্টোন করা, চারপাশে স্টোনগুলো ঘুরে এসেছে। আমরা একটু ব্যাক সাইডটাও দেখে নিব। এই দেখেন, মাশাল্লাহ। ওকে, এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার, ঠিক আছে। আর এটার প্রাইস কত থাকছে ডাবল লেয়ারের?
1900।
1900 টাকা, ঠিক আছে। এটার প্রাইস হবে 1900 টাকা।
শোরুমে আসলে কিছু ডিসকাউন্ট করে দিব যদি আপনার ভিডিও দেখে আসে।
আর যদি আমার চ্যানেলের রেফারেন্স দেন তাহলে ডিসকাউন্ট করে দেওয়া হবে।
একদম ওয়ার্ল্ড ওয়াইড একদম হচ্ছে ফেমাস হিজাব ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছি আমরা। এটাও কিন্তু হচ্ছে মস্কিপ ফ্যাব্রিক্সে, ওই যে আমরা স্টার্টিংয়ে যেটা দেখালাম না, যে ফ্যাব্রিক্সটাও
এটা হচ্ছে মস্কিপ ফ্যাব্রিক্স, থুতনি থাকবে, ক্যাপ সিস্টেম করা। শুরুতে যে ফ্যাব্রিক্সটা ছিল ওই ফ্যাব্রিক্সের মধ্যে লেয়ারটা হচ্ছে অ্যাটাচ করা থাকবে। এই ধরনের ফ্যাব্রিক্সের লেয়ার সবসময় একসাথে থাকবে।
হুম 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 লেস করা থাকছে।
এটা হচ্ছে এখানে হচ্ছে লেস করা থাকবে, স্টোন করা, কাটওয়ার্ক টাইপের হচ্ছে এখানে ডিজাইন করা আছে হেভি করে।
ওকে, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে ব্র্যান্ডিং করা আছে,
এক্সেল সাইজ। এই কালারটা ভিডিও আপলোড হতে হতে থাকে কিনা শিওর না,
<laughs> ইনশাল্লাহ থাকবেও না। এই যে দেখেন মাস্টার্ড কালার। সো ভিউয়ার্স, অনেকেই ভাবতে পারেন যে আপু একটা হিজাব এত দাম দিয়ে কেন দেখান,
এত দাম দিয়ে কেনে, কিন্তু আমাদের সব থেকে মোস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা। আর দামি প্রোডাক্ট কখনো থাকে না, এটা হচ্ছে মানে কারণ এটার কোয়ালিটি আপনার এটাতে চোখ লেগে থাকবে।
সেলিং প্রোডাক্ট থাকে না, এটা কোয়ালিটি।
আপনার শোরুমে আসবেন, দেখবেন যে এটাই আপনার পছন্দ হচ্ছে, অন্যগুলো আপনার পছন্দ হচ্ছে না। এটা হচ্ছে গ্যারান্টি।
এটাই ঠিক, এটাই ঠিক।
কারণ একটা মানুষের রুচি বা পছন্দের উপর হচ্ছে মানুষ প্রাইস হচ্ছে আপনার এখানে বাজেট করবে।
জি
একটা বিষয় কি আপনি ধরেন লং টাইম ইউজ করতে পারলেন না, প্রোডাক্ট পছন্দ হলো না, সেটা শুধুমাত্র নামে মাত্র নিলেন। আর এই প্রোডাক্ট হচ্ছে আপনাকে সুপার একটা কমফোর্ট দিবে এবং লং লাস্টিং করবে, ঠিক আছে?
হুম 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 জি ঠিক আছে,
এবং আপনার যে দামি ড্রেসগুলো আপনারা পরবেন ঈদের জন্য, পাকিস্তানি ড্রেসগুলোর সাথে সেগুলোকে হচ্ছে আপনার হাইলাইটস করবে হচ্ছে এই ধরনের কোয়ালিটির হিজাবগুলো।
ঠিক আছে। আমরা এখন হচ্ছে আপনাদেরকে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কি সুন্দর দেখেছেন, গোল্ডেন কালার। প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা।
1900।
একদম ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস আলফারো ব্র্যান্ডের হিজাব দেখাচ্ছি আজকে আমরা এনআর ফ্যাশন থেকে।
একটু ফাস্ট চলে আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যদি কালেকশনগুলো পাইতে হয় একটু দ্রুত আসতে হবে।
জি, এগুলো ওনাদের কিন্তু থাকে না, আল্লাহর রহমতে চলে যায়। সো একটু আর্লি করতে হবে আপনাদের সেম জিনিস নেয়ার জন্য, আদারওয়াইজ অনলাইনে অর্ডার করে ফেলবেন।
Ash colour.
ঠিক আছে, অ্যাশ, এটা দেখেন, এটা একটু পেঁয়াজ টোনের মধ্যে একটা কালার, পিঙ্ক সুন্দর। এটা দেখেন জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ডাবল লেয়ারে লেস করা, স্টোন করা, ঠিক আছে, নিচে কাটওয়ার্ক করা, ব্যাক সাইডটাও দেখাবেন।
এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের লেয়ারটা আলাদা হবে, যে জর্জেট ফ্যাব্রিক্সের লেয়ার আলাদা হবে, নিচে কাটওয়ার্ক, এক্সেল সাইজ, হ্যাঁ
এক্সেল সাইজ না, ঠিক আছে, ওকে। এটা দেখেন অ্যাশ স্কাই কালার, এটা দেখেন অলিভ কালার।
অলিভ,
প্রাইস থাকছে অনলি 1900 টাকা।
1900 টাকা।
যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
আর আপনার নাম বললে কিছু ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
আমার চ্যানেলের রেফারেন্স দিবেন, কিছু ডিসকাউন্ট করে দিবে ভাইয়ারা।
সেটার জন্য শোরুমে আসতে হবে। অনলাইনে এই প্রাইসটাই ফিক্সড থাকবে, 1900 টাকায় ফিক্স থাকবে।
শোরুমে আসতে হবে। জি ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। এনআর ফ্যাশন থেকে দেখিয়েছি 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ।